নমস্কার বন্ধুরা, রাকেশ ট্রিকি সলিউশনে তোমাদেরকে স্বাগত। আবার নিয়ে এসেছি নতুন একটি খবর যুবশ্রী প্রকল্পের। এটি খুবই অত্যন্ত খুশির খবর যে তোমাদের যে তিন মাসের টাকা বাকি ছিল সেই তিন মাসের টাকা একসাথে তোমরা পেতে চলেছ। তো কবে থেকে পাবে সেই সূত্র অনুযায়ী আমরা খবর পেয়েছি। আমরা হেল্পলাইন নম্বরে ফোন করেছিলাম যে সেখানে আমরা শুনেছি যে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। তা তারা জানিয়েছে যে অ্যালটমেন্ট হয়ে গেছে টাকার, তবে এই পঁচিশ তারিখ থেকে আগামী জুলাইয়ের দশ তারিখের মধ্যে এই তিন মাসের পুরো টাকা ক্লিয়ার করা হবে। এবার তোমরা অনেকে বলছিলে যে কল রেকর্ড, কিন্তু কল রেকর্ডটা আমরা এখানে কোনোভাবেই দিতে পারবো না। কিছু গভর্নমেন্টালি টার্মস অ্যান্ড কন্ডিশান থাকে যেগুলো সবসময় এখানে প্রোভাইড করা যায় না। তো তোমরা এখানে খবরটা শুনে রাখো, যেটা আমাদেরকে বলা হয়েছে যে পঁচিশ তারিখ থেকে দ ওই ওই মাসের অর্থাৎ জুলাইয়ের দশ তারিখের মধ্যে পুরো টাকা ক্লিয়ার করা হবে এবং দশ তারিখ থেকে বা হয়তো এগারো তারিখ থেকে তোমাদের annexure three form fill up শুরু হয়ে যেতে পারে। ঠিক আছে, তো খবর দেওয়া ছিল এইটুকুই। খবর ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.